মাছ মাংস একটানা কয়েকদিন খাইলেই আর ভালো লাগে না। যদিও এটা মাংস হবে ভর্তা, কিন্তু ভর্তা তো হবে। আমরা বাঙালি, ঝাল ঝাল ভর্তা হলে প্রতিদিনই খাওয়া যায়। শুধু একটু আইটেমটা চেঞ্জ হলেই হয়। প্রতিদিন একই ভর্তা ভালো লাগবে না, একটু ঘুরে পাল্টা খাইলেই প্রতিদিনই ভর্তা খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। গরম গরম ভাতের সাথে যদি কোনো ভর্তা হয় তাহলে আর কোনো তরকারি প্রয়োজন হয় না। আজকে বানিয়ে নেব গরুর মাংসের ভর্তা, শিলপাটায় বানাবো। এটা হাতেও বানানো যায় রান্না করা মাংস দিয়ে, কিন্তু আমি বানাবো শিলপাটায়। গরুর গোস্তের এত দাম হওয়ার কারণে মানুষ চায় অল্প করে কিছু করতে, যাতে অল্পর মধ্যে হয়ে যায়। এই ভর্তাটা দুই তিন টুকরা মাংস নিলেই হয়ে যায়, সর্বোচ্চ চার টুকরা মাংস নিলে পারেই অনেকখানি ভর্তা হয়। কারণ গরুর মাংসটা থাকে ওজনে ভারী, এর জন্য এটা যখন সিদ্ধ হয়ে যায় তখন ছাড়া ছাড়া হয়ে যায়, ভর্তাটা অনেকখানি হয়। তো আমি এখানে তিন চার টুকরা মাংস নিয়ে নিয়েছি। মাংস নিয়ে শিল দিয়ে ছেঁচে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যদিও প্রেশার কুকারে দিব, তারপরেও আমি ছেঁচে নিয়েছি। প্রেশার কুকারে দিলে ছেঁচার প্রয়োজন হয় না, ভাবছিলাম কড়াইতে দিব, কিন্তু কড়াইতে দিলে অনেক সময় লাগবে, এর জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে গরুর মাংস দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হালকা একটু আদা মশলা, জিরা, এটা দিলেও হয়, দিলে একটু ভালো লাগবে, না দিলেও চলে। কাঁচামরিচ দিয়ে হলেও হয় ভর্তা। আমি মশলার পরিমাণ খুবই কম দিয়েছি, কারণ এটা ভর্তা হবে, রান্না হবে না। তবে এরকম করে রান্না করলেও সেটা ভর্তা হওয়ার আগেই কিছুটা শেষ হয়ে যায়। গরুর মাংসটা সবারই প্রিয়, হাতে গোনা দুই চারজন বাদে সবাই প্রায় খায়। গরুর মাংসটার দাম যদি একটু কম হতো মানুষ শান্তি করে খেতে পারত, কিন্তু গরুর মাংসের দামটাই এত, মানুষ খেতেও পারে না। গরিব মানুষ ছয় মাসে একদিন চোখেও দেখে না। আমি সবসময় দোয়া করি যাতে সব জিনিসের দাম কমে যাক, সবাই খেতে পারে পেট ভরে, শান্তি লাগে সবারই যেন। একজনরা খাবে নষ্ট করবে, অন্যজনরা চোখেও দেখবে না, এরকমটা চাই না কখনোই। আমি গরুর মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে তো পানি কমেনি, পানি ওরকমই থাকে, এর জন্য পরে কড়াইতে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ এটা যেহেতু ভর্তা হবে পানি রাখার কোনো প্রয়োজন নেই। এখন এখানে শিল পাটায় বেটে নেব। হালকা পাতলা মশলা দিয়েছি, এর জন্য একটু কালারটা হলুদ হলুদ হয়েছে। যদি মশলা না দেওয়া হয় তাহলে কালারটা হলুদ হবে না।
আসলে গরুর মাংসের ভর্তাটা সবার পছন্দ। এটা বানাইলে অল্প একটুতেই ভাত খাওয়া হয়ে যায়, এটা বেশি প্রয়োজন হয় না। যেমন আমাদের সবজি হলে বেশি প্রয়োজন হয়, সবজি অল্পতে ভাত খাওয়া হয় না। যেমন ভর্তা হলে আর বেশি প্রয়োজন হয় না, অল্প একটু নিয়ে মাখিয়ে নিলে ভাত খাওয়া শেষ হয়ে যায়। আমার এখানে বাটা শেষ, আমি দিয়ে দিলাম এখানে একটু সরিষার তেল। যেহেতু ভর্তা, সরিষার তেল দিলে একটু ভর্তা ভর্তা সেন্ট আসবে, এর জন্য একটু সরিষার তেল দিয়ে নিলাম। যে কোনো ভর্তা বানানোটাই ঝামেলা। এখানে আমি শিলপাটায় বেটে নিলাম, ব্লেন্ডারে করলে করা যেত, কিন্তু ব্লেন্ডারে করলে ভালো লাগে না, কেমন যেন একটু লাগে। করলে একটু পানি দিতে হতো, পানি দিলে তো কেমন যেন লাগবে, ভালো লাগবে না। ভর্তা বানানোটা একটু কষ্ট, কারণ ভর্তা বানাতে সময় লাগে। যতক্ষণ সময় রান্না করা যায় তার চেয়ে দ্বিগুণ সময় লাগে ভর্তা বানাতে। মাঝে মাঝে ঝোল তরকারি খেতে খেতে কেমন যেন লাগে, ভর্তা বানালে তাহলে ভাতটা ভালোভাবে খাওয়া যায়। এখানে আমি দুধ কচুর পাতা ভর্তা বানিয়ে নেবো আজকে। এটা ভর্তা বানানোর প্রয়োজন হয় না, এটা পাটায় বেটেও বানানো যায়, কিন্তু আজকে পাটায় বাটবো না। আমি এটা কড়াইতে রান্না করে নেব, কিন্তু ভর্তার মতো হয়ে যাবে, কারণ এই পাতাগুলো এত মজা লাগে খেতে। অন্য অন্য কচুর পাতা ওরকম মজা লাগে না, কিন্তু দুধ কচুর পাতা খুবই মজা লাগে খেতে। এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে একটু তেল দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। এটা বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি এই পাতা সিদ্ধ হয়ে যায়। এই দুধ কচুর পাতা গ্রাম থেকে পাঠানো হয়েছে, কারণ এই দুধ কচুর পাতা ঢাকায় পাওয়া যায় না। আমি অনেক দিন অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাই না। কচু পাওয়া যায় কিন্তু দুধ কচু পাওয়া যায় না। আগে এই কচু বাড়ির আনাচে কানাচে অনেক জায়গায় হয়ে থাকতো, কিন্তু এখন এই কচুটাও হতে চায় না। ভালো পরিমাণে রোদ হলে, ভালো জায়গা হলে হয়, কিন্তু না হলে হয় না। আমি এই কচু বারান্দায় বুনেছি, কিন্তু হয়েছে, কিন্তু যখন মাটিতে বোনা হয় তখন সুন্দর হয়, টবে বুনলে তো ওরকম সুন্দর হয় না। এই যে আমার পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু এরকম এই যে নারকেলের মালই দিয়ে উড়ন বানাইছিলাম, গ্রামে বলে উড়ন, সেটা দিয়ে একটু ঘোটাঘাটি করে নিলাম, সুন্দর ভর্তার মতো হয়ে গেছে। এটা আর বাটাবাটির কোনো প্রয়োজন হবে না। এখানে শুকনা মরিচ ডলা মিলালেই সুন্দর ভর্তা হয়ে যাবে। আমি এখানে শুকনা মরিচ মিলাবো না, পরে যার লাগবে সে নিয়ে খাবে, কারণ ছোট মেয়ে আছে, ও তো ঝাল খেতে পারবে না, ওর জন্য এভাবে রাখছি। পরে যার যতটুকু মরিচ লাগবে সে নিয়ে খাবে, ভালো লাগবে। এই ভর্তাটা আমাদের মুখে মরিচ ছাড়া ভালো লাগবে না, মরিচ দিলেই ভালো লাগবে। আমার ভর্তা রেডি। আজকে এই ভর্তা দিয়েই ভাত খাওয়া হবে, কারণ দুই তিন পদের ভর্তা হলে বা এক পদের ভর্তা হলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। ভর্তা ভাত মাখিয়ে খেলেই ভালো লাগে।